দর্শক, আজকে আমি আসছি খুলনার বিভাগীয় বইমেলা 2024-এর শেষ পর্যায়ে। প্রায় আজকে শেষের দিন, 3 দিন হয়েছিল এই বইমেলা, আজকে শেষের দিন। এজন্য লোকজন মোটামুটি খুব একটা বেশি হয়েছে এরকম না, আবার কমও না এরকম না, সব ধরনের বই এই জায়গায় পাওয়া যায়। এই লোকেশনটা হচ্ছে খুলনা থেকে 2 কিলোমিটার পিছনে, অর্থাৎ খুলনা শহর থেকে সামনের দিকে এগোলে 2 কিলোমিটার আসলে খুলনার নুরনগর এলাকার বিভাগীয় কমিশনারের কার্যালয়ের ভিতরে এই বইমেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং আজকে এই শেষের দিন এবং খুবই সুন্দর। এখানে সব ধরনের বই পাওয়া যায় এবং আপনার পছন্দের বইগুলো যদি আপনি নিতে চান আপনিও আসতে পারেন। অবশ্য আজকে শেষ দিন, আজকে আর এসে লাভ নেই, তাই শেষের দিন আসলাম। খুব একটা মানুষজন তেমন একটা নেই এবং এখানে অনেক কিছু চারাও বিক্রি হচ্ছে, যাদের পছন্দ ফুল চারা এবং সুন্দরবনের মধুও পাওয়া যাচ্ছে। এবং আরও আছে হচ্ছে বিনামূল্যে আপনার ব্লাড গ্রুপ টেস্ট করানো হচ্ছে মাত্র 10 টাকার বিনিময়ে এবং অনেক কিছু, এবং পাশে একটি কনসার্ট হচ্ছে। সব মিলিয়ে মোটামুটি খুব ভালো একটি বিনোদন পাওয়ার মতো।